একটি ছোট্ট মুরগির কুসুম ছিল খুবই অলস প্রকৃতির এবং আরামপ্রিয়। অন্যদিকে একটি কিউট মুরগির বাচ্চা, যে ছিল খুবই সাহসী এবং পরিশ্রমী। দুজনে মিলে নেমে পড়ে একদিন এক দুর্দান্ত মিশনে। জীবনের ঝুঁকি নিয়ে নিজের মাকে খুঁজতে খুঁজতে পার করতে হয় একের পর এক গোলকধাঁধা। প্রতিনিয়ত মোকাবেলা করতে হয় বিভিন্ন ধরনের রিস্ক, হতাশা, কষ্ট, সেই সাথে নিজের মাকে খুঁজে পাওয়ার এক তীব্র আকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছে আজকের এই মুভিটির গল্প থেকে। শেষ পর্যন্ত কি সব বাধা পেরিয়ে তারা খুঁজে পায় তাদের মাকে, নাকি অপূর্ণই থেকে যায় তাদের এই ভয়াবহ মিশনটা? সেটাই জানবো আজকের মুভির গল্প থেকে। বলছিলাম মুভি গুডেটামা অ্যান্ড এক্সেলেন্ট অ্যাডভেঞ্চারের কথা। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই অসাধারণ মুভিটির এক্সপ্লেনেশন। মুভিটির শুরুতেই আমাদেরকে একটি ফ্রিজের ভেতরের দৃশ্য দেখানো হয়, যেখানে একটি বাস্কেটের ভেতরে অনেকগুলো ডিম রাখা ছিল। সেখানে উপরে থাকা একটা ডিম হঠাৎ করেই অনেক বেশি মুভমেন্ট করছিল। মুভ করতে করতে সে হঠাৎ পাশের ডিমটিকে ধাক্কা দেয় আর পাশের ডিমটি নিচে পড়ে যায়। এত উপর থেকে নিচে পড়ার কারণে এই ডিমটি সঙ্গে সঙ্গে ফেটে যায়, আর সে কারণে ডিমটির সাদা অংশের সাথে সাথে কুসুমটাও বাইরে বের হয়ে আসে, আর সঙ্গে সঙ্গেই পুরো ডিমটি একটি নবজাতক শিশুর আকার ধারণ করে। একে আমরা গুডেটামা নামে চিনব। এখানে আমরা বুঝতে পারি গুডেটামা ছিল আসলে অনেক অলস প্রকৃতির আর সেই সাথে অনেক বেশি আরামপ্রিয়, মানে ঘুমই ছিল তার জীবনের সবকিছু। তাই সে পড়ে যাওয়ার পরেও সে ট্রেতে নিচেই ঘুমিয়ে পড়ে, অর্থাৎ কোনো কিছুতেই তার তেমন কিছু আসে যায় না, ঘুম হলেই হবে। এরপর আমাদের যে ডিমটি মুভ করছিল সেটাকে দেখানো হয়। সেই ডিমটি থেকে একটি সুন্দর ফুটফুটে মুরগির বাচ্চা বের হয়। এর নাম হচ্ছে সাকিপিও। সে তখন উপরের বাস্কেট থেকে নিচে পড়ে সবার আগে গুডেটামাকে দেখতে পায়, আর তখন সে গুডেটামাকেই তার নিজের মা মনে করে। এর কারণ হচ্ছে ছোট্ট মুরগির বাচ্চারা চোখ খুলে সবার আগে যাকে দেখে তাকেই তার মা মনে করে। গুডেটামা তাকে অনেক ভালো করে বোঝায় যে সে আসলে তার মা না। তাদের পাশে একটা প্যাকেটে মুরগির ছবি ছিল। তখন সে ছবিটা সে সাকিপিয়াকে দেখিয়ে বলে, তোমার মা ঠিক এমন দেখতে, আমি তোমার মা না। তখন তাকে সাকিপিয়া বলে যে সে যে কোনো মূল্যে তার মাকে খুঁজে পেতে চায়, আর এজন্য সে গুডেটামাকে তার সঙ্গে যেতে বলে। কিন্তু তার তো তার কথায় কোনো ইন্টারেস্ট ছিল না, তাই সে ওই একটা জায়গায় শুয়ে থাকতে চায়, কারণ সে অনেক বেশি অলস ছিল। তাই সাকিপিয়া তাকে কনভিন্স করার জন্য বলে, তারা যে জায়গাটাতে আছে এখানে আসলে ডিমগুলো থেকে বাচ্চা ফোটার আগেই সেগুলোকে ভেঙে ফেলা হয়, আর বাচ্চা হলে সেগুলোকে মেরে ফেলা হয় আর খাবার হিসেবে সার্ভ করা হয়। আর সারা পৃথিবীতে মুরগির ডিম খাওয়ার ক্ষেত্রে জাপান 2 নম্বরে আছে। আর তাই যেহেতু আমরা এখনো জীবিত আছি, তাই আমাদের এই অপরচুনিটিটাকে কাজে লাগাতে হবে আর আমাদের ফ্যামিলিকে অবশ্যই খুঁজে বের করতে হবে। এভাবে অনেকক্ষণ ধরে কনভিন্স করার পর শেষ পর্যন্ত গুডেটামা সাকিপিয়ার সাথে তার মাকে খুঁজতে রাজি হয়ে যায়। কিন্তু গুডেটামা যেহেতু অনেক বেশি অলস ছিল, তাই সে খুব বেশি হাঁটাহাঁটি করতে চায় না, আর এজন্য সাকিপিয়া গুডেটামাকে একটা টয় খেলনাতে বসিয়ে দেয়। ঠিক তখনই কিছু এমপ্লয়ি সেখানে প্রবেশ করে আর তারা ফ্রিজ খুলে তাদের কাজ করতে চায়। সেই সুযোগে গুডেটামা আর সাকিপিয়া সেখান থেকে বাইরে বের হয়ে আসে। বের হওয়ার পর তারা দেখে যে তারা এই মুহূর্তে একটা হোটেলে আছে। সেখানে আসা কাস্টমাররা ডিম আর চিকেন দিয়ে মজাদার বিভিন্ন ধরনের খাবার খাচ্ছে। এটা দেখে তারা দুজনেই অনেক বেশি ঘাবড়ে যায়। এরপর সাকিপিয়া গুডেটামাকে নিয়ে সেখান থেকে দ্রুত পালাতে শুরু করে, কারণ তারা ভেবেছিল তারা যদি কারো হাতে পড়ে যায় তাহলে তারাও খাবারে পরিণত হবে। কিন্তু আনফর্চুনেটলি তারা দুজন পালানোর সময় সেখানে থাকা একটা শেফ হঠাৎ করেই গুডেটামাকে দেখে ফেলে আর সঙ্গে সঙ্গে তাকে উঠিয়ে একটা প্লেটে রেখে দেয়, কারণ সেই শেফ ভেবেছিল গুডেটামা হয়তো সে প্লেট থেকেই নিচে পড়ে গেছে, তাই সে আবারও তাকে তুলে প্লেটে রেখে দেয়। গুডেটামার আশেপাশে যতগুলো প্লেট ছিল সেসব প্লেটের খাবারেরা নিজেদের সঙ্গে কথা বলতে থাকে। তখন সেখানে থাকা একটা প্লেটের খাবার নিজের সম্পর্কে বলতে শুরু করে। সে বলতে থাকে, অনেকদিন ধরে আমাকে কাস্টমারের সামনে দেওয়া হচ্ছে, কিন্তু কেউই আমাকে চুজ করছে না। এর মাঝে আমরা সাকিপিয়াকে দেখতে পাই যে গুডেটামাকে বাঁচানোর জন্য আবারও সেখানে পৌঁছে গেছে। কিন্তু সে যখন একটা শেফকে দেখে তখন সে ভাবে এটাই হয়তো তার নিজের মা, আর তাই সে লাফ দিয়ে সেই শেফকে জড়িয়ে ধরে। আর ওই শেফ সাকিপিয়াকে ধরে ডাস্টবিনে ফেলে দেয়। তখন সেখানে একটা এগ আইসক্রিমকে দেখানো হয়। আশেপাশে থাকা অন্যান্য ক্রিয়েচাররা তাকে দেখে অনেক বেশি অবাক হয়ে যায়। তারা ভাবতে থাকে এটা হয়তো নতুন একটা রেসিপি। তখন ওই এগ আইসক্রিমটা তাদেরকে বোঝায় যে নতুন কোনো রেসিপি না, সে নিজেও আসলে একটা এগ। আসলে সে অনেকগুলো প্রসেসের মধ্য দিয়ে গিয়েছে বলে সে এখন আইসক্রিম হয়ে গেছে, আর এখন অন্যান্য অনেক এগের সাথে এই একই ঘটনাই ঘটছে। এটা শুনে তখন অন্যান্য ক্রিয়েচাররাও তাদের নিজেদের সম্পর্কে বলতে থাকে, যেমন তাদের জন্ম কিভাবে হয়েছে, কিভাবে কি প্রসেসিং এর মধ্য দিয়ে তারা আজ এখানে, সবকিছু। অনেক আগে সমুদ্র থেকে তাদেরকে ধরে আনা হয়েছে। তারা হলো আসলে মাছের ডিম। একটি জাহাজে করে কিছু মানুষ তাদের মাকে সমুদ্র থেকে ধরে ফেলে। এরপর তাদের মায়ের পেট কেটে সঙ্গে সঙ্গেই তাদেরকে সেখান থেকে বের করে আনে। তারপর থেকেই তারা এই রেস্টুরেন্টে জীবনযাপন করছে। এ কথা বলার পরেই কাস্টমাররা একটা একটা করে সেই মাছের ডিমগুলোকেও নিয়ে নেয়। অন্যান্য ক্রিয়েচারদেরকে নিয়ে গেলেও সে ব্রেডটাকে কেউই নেয় না। এভাবে দিনের পর দিন পড়ে থাকতে থাকতে এই ব্রেডটা অনেক হতাশ হয়ে পড়ে, কারণ অনেকদিন ধরে সে প্লেটের সাথে এভাবেই লেগে আছে। অনেকবার ঘুরে ঘুরে কাস্টমারের সামনে গেলেও কেউই তাকে অ্যাকসেপ্ট করছে না, কোনোভাবেই তাকে কেউ চুজ করছে না। এদিকে এভাবে থাকতে তার নিজেরও আর ভালো লাগছে না। অন্যদিকে আমরা সাকিপিয়াকে দেখি যে ডাস্টবিনে একটা কিউআর কোড দেখে, যেটার স্টিকারে একটা মুরগির স্যাম্পল ছিল, যেটা দেখে সাকিপিয়া ভাবতে থাকে তার মাও নিশ্চয়ই দেখতে একই রকম হবে। আর তখন সে আবারও তার মায়ের কথা ভাবতে শুরু করে। এরপর সে একটা মোটিভেশন পায়, যেভাবেই হোক তাকে এখান থেকে অবশ্যই বের হতে হবে আর তার মাকে খুঁজে বের করতে হবে। এরপর আমরা আবারও গুডেটামাকে দেখি, যাকে একটা বাচ্চা ছেলে চুজ করে খাওয়ার জন্য। ঠিক তখন এটা দেখতে পেরে সে বেডটা আবারও খুব স্যাড হয়ে যায়। সে পুরোপুরি ভেঙে পড়ে, কারণ সে এতদিন ধরে আসছে, তারপরও কেউ তাকে চুজ করে না, অন্যদিকে Gudetama নতুন এসেই কাস্টমারের দৃষ্টি আকর্ষণ করে ফেলল। অন্যদিকে আমাদেরকে আবারও সেই বাচ্চা ছেলেটিকে দেখানো হয়। সে তখন গুডেটামাকে খেতে যাবে, ঠিক তখনই Gudetama কথা বলে উঠছে। সে বাচ্চাটিকে বলতে থাকে প্লিজ তাকে যেন সে বাচ্চাটা না খায়, কারণ সে অনেক ব্যথা পাচ্ছে। এরপর ছেলেটা অনেক চেষ্টা করেও গুডেটামাকে খেতে না পেরে এক পর্যায়ে কান্না শুরু করে দেয়, কারণ সে যতবারই তাকে খেতে যাচ্ছে Gudetama তাকে ততবারই নিষেধ করছে। এদিকে ততক্ষণে সাকিপিয়া গুডেটামাকে খুঁজতে খুঁজতে সেখানে পৌঁছে যায়, আর ঠিক তখনই সে সেই টয়ে করে গুডেটামাকে নিয়ে পালাতে শুরু করে, কারণ এই সময় যদি কেউ তাদেরকে দেখে ফেলে তাহলে অনেক বড় প্রবলেম হয়ে যাবে। ঠিক তখনই ওই বাচ্চা ছেলেটার কাছে একটা লোক এগিয়ে আসে আর তাকে তার একটি কার্ড দিয়ে বলে, তুমি যদি নেক্সট টাইম কখনো এমন কোনো ডিম দেখতে পাও যে কথা বলতে পারে এবং মুভ করতে পারে, তাহলে সঙ্গে সঙ্গে আমাকে কল করে জানাবে। এরপর সাকিপিয়া গুডেটামাকে নিয়ে বাইরে বেরিয়ে আসতে সফল হয়। এরপরের স্থানে আমরা দেখতে পাই সাকিপিয়া এবং Gudetama প্রাইম মিনিস্টারের হলে ছিল। অ্যাকচুয়ালি তারা যখন সে রেস্টুরেন্ট থেকে পালিয়ে আসছিল তখন তারা হঠাৎ করেই প্রাইম মিনিস্টারের হলের সামনে একটা আন্দোলন দেখতে পায়। আন্দোলনটা ছিল মূলত প্রাইম মিনিস্টারের এগেনস্টে। এটা দেখে তারা দুজনেই বেশ ঘাবড়ে যায়। এই ভিড়ের হাত থেকে বাঁচার জন্য তারা একে অপরের গায়ে লেগে কমপ্লিটলি একটা এগ হয়ে যায়। এদিকে রাস্তায় এরকম একটা ডিম পড়ে থাকতে দেখে সেখানে আন্দোলন করতে থাকা একটা ছেলে সেই ডিমটিকে হাতে উঠিয়ে নেয় এবং প্রাইম মিনিস্টার যখনই তার অফিস থেকে বের হয় তার দিকে সেই ডিমটি ছুঁড়ে ফেলে তাকে আঘাত করার জন্য, কিন্তু ডিমটি গিয়ে পড়ে ঠিক প্রাইম মিনিস্টারের পকেটের ভেতরে। আর এভাবেই তারা এখন প্রাইম মিনিস্টারের অফিসে গিয়ে পৌঁছায়। এদিকে অফিসে যাওয়ার পর প্রাইম মিনিস্টার খুবই ডিপ্রেসড হয়ে পড়ে, কারণ দিন দিন তার ফ্যান ফলোয়ার অনেক বেশি কমে যাচ্ছে আর সে ইতিহাসের সবচেয়ে জঘন্যতম প্রাইম মিনিস্টার হয়ে যাচ্ছে। তার মতো অবহেলিত আর কোনো প্রাইম মিনিস্টার কখনোই ছিল না। ডিমটি পাশে থেকে প্রাইম মিনিস্টারের এই কন্ডিশনটা দেখতে থাকে। এক পর্যায়ে তারা দুজন দুজনের সাথে কথা বলতে শুরু করে। প্রাইম মিনিস্টার ডিমটিকে গল্প বলতে থাকে, তার ছোটবেলার অতীতের গল্প, কিভাবে সে ছোটবেলা থেকেই একজন বড় প্রাইম মিনিস্টার হওয়ার স্বপ্ন দেখত আর সেভাবেই সে পড়াশোনা করত। কিন্তু এখন তার সেই স্বপ্নটা আর পূরণ হওয়া সম্ভব না, কারণ তার নিজের দেশের লোকজনই তাকে একদমই পছন্দ করে না। এসব শুনে সাকিপিয়ার নিজের দেশের মানুষদেরকে নিয়ে খুব টেনশন হতে থাকে আর সে বাইরে বের হয়ে আসে আর বাইরে বেরিয়ে সে দেশের জনগণের পক্ষে পোস্টার লাগাতে থাকে। আর তখন সেখানকার লোকজনরাও তাদেরকে খুবই পছন্দ করতে শুরু করে। এদিকে প্রাইম মিনিস্টার সাকিপিয়া আর গুডেটামার এই হার্ডওয়ার্ক দেখে অনেক বেশি মোটিভেট হয়। তাই সে নিজে নিজে চিন্তা করতে থাকে যে এখন থেকে সে অনেক ভালো একজন প্রাইম মিনিস্টার হবে, তার দায়িত্বগুলো যথাযথভাবে পালন করবে। এরপর সাকিপিয়া ভেতরে চলে আসছে আর প্রাইম মিনিস্টার তার সাথে কথা বলতে থাকে। সে তখন একটি ইম্পর্টেন্ট কাগজে সাইন করতে চায় আর ঠিক সেই মুহূর্তে তার সেক্রেটারি চলে আসে। প্রাইম মিনিস্টার আসলে ফ্লোরে শুয়ে শুয়ে সাইন করছিল। সেক্রেটারি রুমে এসে পেছন থেকে এই কন্ডিশন দেখে ভীষণ ভয় পেয়ে যায়। সে ভাবে যে কেউ হয়তো প্রাইম মিনিস্টারকে মার্ডার করে ফেলেছে আর সঙ্গে সঙ্গে সে সিকিউরিটি গার্ডকে সেখানে ডেকে পাঠায়। গার্ড ভেতরে এসে সাকিপিয়াকে দেখতে পায় আর সে ভাবতে থাকে প্রাইম মিনিস্টারকে মার্ডার করার জন্যই তাকে গ্রেফতার করবে। এই সিচুয়েশন থেকে বাঁচার জন্য সাকিপিয়া গুডেটামাকে নিয়ে আবারও সেখানে পালাতে শুরু করে।
দ্রুত পালাতে গিয়ে হঠাৎ করে গুডেটামা পাশে থাকা জানালা দিয়ে একদম নিচে পড়ে যায়, আর সঙ্গে সঙ্গে সাকিপিয়া সিঁড়ি দিয়ে দ্রুত নিচে নামতে থাকে গুডেটামাকে বাঁচানোর জন্য। গুডেটামা যখন নিচে পড়ে যেতে থাকে তখন পাশে থাকা একটি ব্রেড তাকে দেখতে পায়, আর সে বলতে থাকে, তুমি এখন এবারের মতো বাঁচার ইচ্ছা একেবারে ছেড়ে দাও, এত উপর থেকে নিচে পড়ে তোমার পক্ষে আর বেঁচে থাকা সম্ভব না, খুব দ্রুতই তুমি গ্রাউন্ডের সাথে একদম লেগে যাবে আর সঙ্গে সঙ্গে মারা যাবে। সে সময় পাশে থাকা আরেকটা ডিম তাকে দেখে ফেলে, আর সে বলতে থাকে, ইস, তার জীবনেও যদি এমন একটা অ্যাডভেঞ্চার হতো তাহলে কতই না ভালো হতো, কারণ সে শুধু এখন একটা সাজানো শোপিস হয়ে রয়ে গেল, বাইরের কোনো কিছু সে কখনো দেখতেই পেল না। এই একঘেয়েমি জীবন থেকে এই অ্যাডভেঞ্চারটা অনেক বেশি ভালো। এদিকে আমাদের সাকিপিয়া সিঁড়ি দিয়ে নামতে নামতে অনেক লেট করে ফেলে, তাই সে আইডিয়া করে এলিভেটর দিয়ে খুব সহজেই নিচে নেমে যায়। গুডেটামা ঠিক যখনই গ্রাউন্ডে লাগতে যাবে সেই মুহূর্তে সাকিপিয়া নিচে চলে আসে, আর তখনই গুডেটামা আবারও হঠাৎ করে উপরের দিকে উঠতে শুরু করে, কারণ তার সাদা অংশের কিছু পার্টস জানালার সঙ্গে লেগেছিল আর সেটি এখন রশির মতো হয়ে গেছে। সাকিপিয়া আবারও তার সঙ্গে এক হয়ে যায়। এরপর আবারও সে তার মিশনে নেমে পড়ে। সে গুডেটামাকে নিয়ে আবারও তার মাকে খুঁজতে বেরিয়ে পড়ে। অনেকদিন ধরে টোকিও রাস্তায় তারা তার মমকে খুঁজতে থাকে। অনেক খোঁজাখুঁজির পরেও কোনোভাবেই তারা তার মাকে খুঁজে পাচ্ছে না। এদিকে তারা তাদের মায়ের উদ্দেশ্যে গানও গাইতে শুরু করে। একদিন এরকম রাস্তায় তার মাকে খুঁজতে খুঁজতে হঠাৎ করে তারা একটি ট্রাকের সামনে এসে পড়ে। তারা ট্রাকের চাকার নিচেই চলে যাচ্ছিল, ঠিক ওই মুহূর্তে জোরে লাফ দিয়ে তারা সাইডে সরে যায়। কোনো মতে তারা সেখান থেকে বেঁচে যায়। এদিকে ট্রাকটা ব্রেক ফেল করে একটা দেওয়ালের সঙ্গে ধাক্কা লাগে, আর তখন ঝাঁকে লেগে সেখান থেকে একটা পচা ডিম বের হয়ে আসে। ঘটনাটি সাকিপিয়ার চোখে পড়ে। সে পচা ডিম দেখে সে ভাবে সেটাই তার নিজের মা, আর মা মা বলে দৌড়ে তার দিকে যেতে থাকে। ডিমটির কাছে পৌঁছানোর আগেই সেই ডিমটি তাকে থামিয়ে দেয় আর বলে, ওয়েট, আমি তোমার মা না। এরপর সে পচা ডিমটা তাদেরকে তল্লাশি করতে শুরু করে, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরও তাদের কাছে কোনো কিছুই পায় না নেওয়ার মতো। সে তখন বুঝে যায় এদেরকে ধরে রেখে আর লাভ নেই। তখন সে পচা ডিমটা তাদের দুজনকে ছেড়ে দেওয়ার ডিসিশন নেয়, আর সে তখন নিজের ব্যাপারে তাদেরকে বলতে থাকে। একটা সময় ওই পচা ডিমটা তাদের মতোই একটা হেলদি ডিম ছিল।
ভিডিওর এই পর্যায়ে আপনাদেরকে সবচাইতে বিশ্বস্ত একটি বুকমেকার অ্যাপের সঙ্গে পরিচয় করিয়ে দিতে চাই, যার অফিসিয়াল পার্টনার হচ্ছে সিরিয়া এবং PSG। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং লাইভ ম্যাচ দেখতে পারবেন, এমনকি আপনি স্কোরও অনুমান করতে পারেন। এই অ্যাপে রয়েছে ক্র্যাশ গেম থেকে শুরু করে online slot, live match streaming এবং রিয়েল টাইম গেমিং, যেখানে আপনি আইফোন, ল্যাপটপ এমনকি বিএমডাব্লিউর মতো আশ্চর্যজনক পুরস্কার জিততে পারেন। কিন্তু সবার সেরা পছন্দ অবশ্যই চিকেন রোড। এই গেমটি খেলে সবাই দারুণ এনজয় করে। তাই যদি আপনি এখনও এটি ট্রাই করে না থাকেন তাহলে আপনি মিস করছেন। আর সবচাইতে ভালো বিষয় হচ্ছে নতুন ইউজাররা আমার প্রোমো কোড ব্যবহার করে সাইন আপ করলে 30,000 টাকা পর্যন্ত বোনাস এবং ফ্রি স্পিন পেতে পারেন। আর জেতা টাকা আপনি চাইলে বিকাশ, রকেট, নগদ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে খুব সহজেই তুলে নিতে পারেন। তাহলে আর দেরি কিসের?
রেজিস্ট্রেশনের জন্য পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করুন অথবা গুগলে গিয়ে অনুসন্ধান করুন, আর রেজিস্ট্রেশনের সময় প্রোমো কোড ব্যবহার করুন এবং বোনাস পান। এটা শুধুমাত্র একটি বিজ্ঞাপন। এই সমস্ত অ্যাপে আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে, তাই এই ধরনের অ্যাপ থেকে দূরে থাকুন।
একদিন একটা মেয়ে তাকে নুডলসের সাথে খাবার হিসেবে তার বয়ফ্রেন্ডের সামনে সার্ভ করে। খাবার দেখে তার বয়ফ্রেন্ড মেয়েটির অনেক প্রশংসা করতে থাকে, কিন্তু তখনই বাধে এক বিপত্তি। প্রশংসার এক পর্যায়ে ছেলেটি মেয়েটির নাম ভুল বলে ফেলে, আর এর ফলে তাদের দুজনের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়ে যায়। মেয়েটি রীতিমতো তার বয়ফ্রেন্ডকে সন্দেহ করতে থাকে। এরকম সিচুয়েশনে সে ছেলেটি আর ওই ডিমটি খায় না। এভাবে অনেকদিন প্লেটে পড়ে থাকতে থাকতে সে একটা নষ্ট ডিমে পরিণত হয়েছে। নিজের অতীতের কথা বলতে বলতে সে অনেক দুঃখ প্রকাশ করে। এরই মধ্যে Gudetama বুদ্ধি করে সেই পচা ডিমটার গাড়িটিকে সে নিজের কন্ট্রোলে নিয়ে নেয়। এদিকে অনেকগুলো মাছি এসে সে পচা ডিম আর তার প্রতি অ্যাট্রাক্ট হতে থাকে, কিন্তু সে পচা ডিমটার কাছে যাওয়ার পর থেকে তার থেকে আসা দুর্গন্ধ মাছিগুলো একদম সহ্য করতে পারে না। তাই তারা সেখান থেকে দূরে সরে যায় আর Gudetama র দিকে অ্যাট্রাক্ট হতে থাকে আর তার দিকে ছুটে যেতে থাকে। মাছিগুলো Gudetama কে একদম ঘিরে ধরে। ঠিক তখনই আবার সাকিপিয়ার প্রাইম মিনিস্টারের বলা একটা কথা মনে পড়ে যায়। সে তখন ভাবতে থাকে Gudetama কে নিয়ে, আর এটাও চিন্তা করতে থাকে যে Gudetama র জীবন অনেক রিস্কের মধ্যে আছে, কারণ প্রাইম মিনিস্টার বলেছিল Gudetama র জীবন অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কারণ তার একটা পার্ট পচে যাওয়া শুরু হয়েছে। তখন তার খুবই কষ্ট হতে থাকে। সে Gudetama র কাছে দৌড়ে যায় আর Gudetama র পেছনে একটা কালো স্ক্র্যাচ দেখতে পায়। এটা দেখে সে আরো অনেক বেশি টেনশনে পড়ে যায়, কারণ এই কালো দাগের মানে হচ্ছে Gudetama অনেক তাড়াতাড়ি মারা যাবে। এরপর সাকিপিয়া তাকে নিয়ে একটি গলির ভেতরে চলে যায়, অন্ধকার একটা গলি যেখানে আন্ডারগ্রাউন্ডের অনেক ডিমেরা থাকে, কারণ সে পচা ডিমটা তাদের দুজনকে বলেছিল আন্ডারওয়ার্ল্ডে এমন একটা স্টোন রয়েছে যেটার মাধ্যমে পচা ডিমকে ঠিক করে ফেলা যায়। মূলত সেই স্টোনটার খোঁজেই তারা সেখানে গিয়েছে। আন্ডারওয়ার্ল্ডের ডিমগুলো সেই স্টোনটাকে একসাথে পাহারা দিত, আর সাকিপিয়া সেখানে এসেছে সেই স্টোনটাকে চুরি করার জন্য। তাদের কথোপকথন সেখানে পাশে থাকা একটা সিদ্ধ ডিম শুনে ফেলে, আর তখন সে সাকিপিয়াকে বলতে থাকে আন্ডারওয়ার্ল্ডের ডিমের সাথে ঝামেলা করতে এসো না। সে আরও তাদেরকে বলে শিপ নামের একটা ডিম আছে, সে মূলত আন্ডারওয়ার্ল্ডের লিডার, তার মাথায় সবসময় একটা হ্যাট পরা থাকে। এভাবে অনেকক্ষণ কথা বলতে বলতে তাদের সাথে সেই সিদ্ধ ডিমটির অনেক ভালো একটা ফ্রেন্ডশিপ হয়ে যায়। কথা বলার এক পর্যায়ে সে ডিমটি জানতে চায় তারা কেন এখানে স্টোনটি নিতে এসেছে, স্টোনটি তাদের কেন প্রয়োজন। তখন তাকে সাকিপিয়া Gudetama র কথা সবকিছু বলে দেয়। সিদ্ধ ডিমটা যখন দেখে সত্যি সত্যি Gudetama র শরীরের একটা পার্ট পচে যাচ্ছে, তখন তারও খুবই মায়া হয়, কারণ সে তো এখন তাদেরই বন্ধু। তাই সিদ্ধ ডিমটাও তাদেরকে হেল্প করতে রাজি হয়ে যায়। এরপর তারা আন্ডারওয়ার্ল্ডের একদম ভেতরে প্রবেশ করার সিদ্ধান্ত নেয়। এজন্য তাদের একটা এলিভেটর প্রয়োজন। অনেক খোঁজাখুঁজির পরও তারা একটা এলিভেটর পেয়ে যায়, আর তারা তিনজনই এটার সাহায্যে একদম আন্ডারগ্রাউন্ডের নিচে চলে আসে। আর তখন সাকিপিয়া নিজেকে একটা ডিমের আকৃতি করে ফেলে, যাতে কেউ তাকে চিনতে না পারে, কারণ ওখানে থাকা সব ডিমের আকৃতি একই রকম ছিল, আর সে আন্ডারওয়ার্ল্ডে শুধুমাত্র ডিমদেরই আসার পারমিশন ছিল।
একদম ভেতরে ঢুকে তারা তো অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ সেখানে প্রচুর ডিম ছিল আর তাদের জীবন অনেক লাক্সারিয়াস ছিল। এত সুন্দর জীবন দেখে তারা খুব আফসোস করতে থাকে। এত চাকচিক্য তারা আগে কখনোই দেখেনি। এরই মধ্যে Gudetama পাশে একটা ড্রিঙ্কসের বোতল দেখতে পায় আর সাথে সাথেই সেটা খেতে শুরু করে। এটা দেখে সাকিপিয়া তার কাছে যায় এবং তাকে বোঝাতে থাকে যে তার উচিত তার মিশনে ফোকাস দেওয়া, এভাবে গা ছেড়ে দিলে কোনো লাভই হবে না। এরপর তারা আবারও সেই স্টোন খোঁজার মিশনে লেগে পড়ে আর তখন তারা জানতে পারে যে যে রুমটাতে স্টোন রয়েছে সেটার বাইরে দুটো সিকিউরিটি গার্ড আছে, যারা সারাক্ষণ সেই স্টোনটাকে পাহারা দিতে থাকে। সাকিপিয়া গুডেটামাকে নিয়ে সেখানে যায় আর দেখে সে রুমের পাশে একটা পাইপলাইন আছে, যেটা একেবারে সে রুমের সাথে কানেক্টেড। সাকিপিয়া তখন চিন্তা করতে থাকে যে তার ওই পাইপলাইন দিয়েই সে রুমে প্রবেশ করবে। সে প্ল্যান মতো যখন তারা পাইপের কাছে আসে তখন Gudetama ডিসাইড করে যে সে তার ফ্লেক্সিবল বডি নিয়ে ওই পাইপের ভেতর আগে প্রবেশ করবে আর সাকিপিয়া এবং সিদ্ধ টিম বাইরে থেকে গুডেটামার জন্য ওয়েট করতে থাকবে। এরপর হঠাৎই তারা খেয়াল করে যে সিদ্ধ টিমের বডিটার একটা পার্ট আস্তে আস্তে পচে যাচ্ছে আর এজন্য Gudetamaকে ভেতর থেকে দুইটা ম্যাজিক্যাল স্টোনের প্যাকেট নিয়ে আসতে হবে, একটা তার জন্য আর একটা সিদ্ধ ডিমের জন্য। এদিকে Gudetama ভেতরে পৌঁছে যায় আর যখনই সে ম্যাজিক্যাল প্যাকেটটা নিয়ে আসতে যাবে ঠিক তখনই সেখানে কারেন্ট চলে যায়, যার কারণে সাকিপিয়া সিদ্ধ ডিমটাকে নিয়ে ভেতরে রুমে চলে যায় আর এর ফলে তারা তিনজনেই তখন ডিমদের কাছে ধরা পড়ে যায়। এরপর আমাদের ডিমদের বসকে দেখানো হয়। সেটার কেউ না বরং ডিমের কুসুম ছিল। সেখানে সবাইকে ডেকে পাঠানো হয়। সবাই মিলে ডিমের কুসুমকে বলতে থাকে যে এরা দুজন মিলে এখান থেকে ম্যাজিক্যাল স্টোন চুরি করতে এসেছে। এদিকে Gudetama তার ফ্লেক্সিবল বডি নিয়ে সেই সেলের ভেতর থেকে কোনো মতে বের হয়ে আসে আর সেখানে ডিমগুলো সেলের ভেতর শুধুমাত্র দুজনকে দেখতে পেয়ে অন্য একটা ডিমকে সন্দেহ করতে থাকে। যাকে সন্দেহ করতে থাকে তার নাম কাটলেট। আর কাটলেটকে সন্দেহ করার কারণ হলো কাটলেট তাদেরকে তিনজনের কথা বলেছে, কিন্তু এখানে তো শুধুমাত্র দুজন। তখন কাটলেট তাদেরকে এনশিওর করে যে সে সত্যিই তিনজনকে দেখেছে। তখন টিমেদের বস তাদের দুজনকে বলে যখন ম্যাজিক্যাল স্টোনের আসল চোরকে খুঁজে পাওয়া যাবে তখন তাদের দুজনকে ছেড়ে দেওয়া হবে। এরপরের স্থানে আমরা দুজন ছেলেকে দেখতে পাই যারা একটি এনজিওতে ছিল। তারা জানতে পেরেছিল এখানে এমন সব ডিম রয়েছে যারা কথা বলতে পারে এবং হাঁটাচলাও করতে পারে, আর তাদেরকে খুঁজতেই তারা সেখানে এসেছে। তারা মূলত সামনের একটা শোতে পারফর্ম করবে। তাদের শো হিট করার জন্যই তারা এই ডিমটিকে খুঁজতে এসেছে। খুঁজতে খুঁজতে তারা একটা অন্ধকার গলিতে এসে পড়ে এবং সেখানে একটা পাইপলাইন দেখতে পায়। হঠাৎই সেখানে একটা ক্রিয়েচারকে মুভ করতে দেখে তারা। সেটার কেউ না বরং আমাদের Gudetama ছিল। তারা গুডেটামাকে দেখে ফেলে আর সাথে সাথে তাকে ফলো করতে থাকে। অন্যদিকে সাকিপিয়া এবং সিদ্ধ টিমও কোনো মতে সেখান থেকে পালিয়ে বের হয়ে আসে আর তারা ঘুরতে ঘুরতে একটা চাইনিজ রেস্টুরেন্টে চলে আসে। সেখানে এসে তারা আরেকটি কাহিনী দেখতে পায়। তারা দেখে সেখানে প্রচুর ডিম মাটির নিচ থেকে শাস্তি ভোগ করছে। তাদের মূল অপরাধ ছিল তারাও একটা সময় ম্যাজিক্যাল স্টোন চুরি করতে গিয়ে ধরা পড়ে গিয়েছে। সাকিপিয়া তখন তাদের কাছে যায় এবং তাদের সবার কাছে গিয়ে হেল্প চায়, আর এটাও বলে যে তারা এখন অনেক বিপদে আছে, কারণ সেই ডিমেদের বস কুসুম তখনও তাদেরকে খুঁজে বেড়াচ্ছে। তখন সাকিপিয়ার কথা শুনে সেই ডিমগুলো তাকে হেল্প করতে রাজি হয়ে যায় আর তাদের কাছে থাকা সবগুলো ম্যাজিক্যাল স্টোনের প্যাকেট তাদের হাতে দিয়ে দেয়। তখন তারা দুজন সেই ডিমের কুসুমের কাছে গিয়ে সবগুলো প্যাকেট তাদেরকে দিয়ে দেয়। তখন কুসুম বস তাদেরকে জানায় যে এই স্টোনগুলো শুধুমাত্র ডিমেদের সৌন্দর্য বাড়াতে হেল্প করে, আর সাকিপিয়া ভেবেছিল এই স্টোনগুলো হয়তো ডিমেদের পচে যাওয়া পার্টটা রিকভার করে ফেলতে পারে, কারণ তার এমন ডিমদের সাথেও কথা হয়েছে যারা এই ম্যাজিক্যাল স্টোন ইউজ করে পুরোপুরি ঠিক হয়ে গেছে। তখন সাকিপিয়া সেই সিদ্ধ ডিমের থেকে বিদায় নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর আবারও সে গুডেটামের কাছে যায় এবং তার সাথে নিজের মাকে খোঁজার মিশনে বেরিয়ে পড়ে। রাস্তায় হঠাৎ করে একটা গাড়ি এসে গুডেটামাকে কিডন্যাপ করে নিয়ে যায়। সাকিপিয়া সেখানে একা পড়ে থাকে। ঘটনার আকস্মিকতায় সে কিছুই বুঝতে পারে না। এরপরের সিনে আমরা আবারও সে দুজনকে দেখতে পাই। সেখানে একটা মেয়ে ছিল, সে তার সামনে একটি প্লেটে গুডেটামাকে রেখেছে। তারা মূলত গুডেটামাকে কিডন্যাপ করেছে তাদের শোকে হিট করার জন্য। এরপর সে মেয়েটি গুডেটামাকে রিকোয়েস্ট করতে থাকে খাবার খাওয়ার জন্য, আর এই জন্য তার সামনে একটা জুসও রেখে দেয়। যাই হোক, সেই মেয়েটি এতক্ষণ ধরে যখন গুডেটামার সাথে কথা বলছিল তখন গুডেটামাকে সে একটি নর্মাল এগ হিসেবেই দেখে। তখনই সে শোয়ের বস চলে আসে। সে এসে গুডেটামাকে দেখে খুবই হ্যাপি হয়। সে গুডেটামাকে অনেক ভালোভাবে একসেপ্ট করে নেয়। আর এই সবকিছু দেখে পাশে থাকা একটা ছেলে অনেক বেশি রেগে যায়, কারণ সে একমাত্র মানুষ যে গুডেটামাকে মুভ করতে দেখে না আর কথাও বলতে দেখে না, তাই সে তার সাথে কথাও বলতে পারে না। এদিকে তার দুজন মিলে গুডেটামার উপর একটা স্টোরি বানায় যেটা তাদের শো এর মধ্যে দেখাতে চায়, কিন্তু তারা যখন এই বিষয়টি তাদের ইনভেস্টরকে জানায় তখন তাকে এই ব্যাপারটাতে ইমপ্রেস করতে পারে না, কারণ ইনভেস্টরের কাছে সেটা ছিল শুধুমাত্র একটা নর্মাল এগ। এরপরের সিনে আমরা আবারও সেই মেয়েটিকে দেখতে পাই যে বাইরে একটা বেঞ্চে গুডেটামার সাথে বসেছিল। এদিকে ততক্ষণে সেখানে গুডেটামাকে খুঁজতে খুঁজতে সাকিপিয়া চলে আসে। সে এসে গুডেটামাকে দেখে অনেক হ্যাপি হয়। তখন তার সেই মেয়েটির সাথে পরিচয় হয়। কথা বলার এক পর্যায়ে সাকিপিয়া সেই মেয়েটিকে একটা কিউআর কোড দেয়। এটা ছিল সেই কোড যেটা সাকিপিয়া ডাস্টবিনে পেয়েছিল। তখন সেই মেয়েটি কিউআর কোডটা হাতে নিয়ে সেটা স্ক্যান করে একটা রেস্টুরেন্ট খুঁজে পায়, আর সেই রেস্টুরেন্টটা ছিল ওই মেয়েটা যেখানে ছিল সেই রেস্টুরেন্ট। মেয়েটি তখন এই ব্যাপারে জিজ্ঞেস করলে সাকিপিয়া বলে তার মনে হয় তার নিজের মা ওই রেস্টুরেন্টে আছে, তাই সে রেস্টুরেন্টে গিয়ে তার মাকে খুঁজতে চায়। মেয়েটি তখন সাকিবের ইমোশনটা বুঝতে পেরে তাকে হেল্প করতে রাজি হয়ে যায়। আর তখন তারা সেই ছেলেটির কাছে গিয়ে বলে তাদেরকে ওই রেস্টুরেন্টের সামনে নামিয়ে দিতে। তখন সাকিপিয়া আর Gudetama একটি বক্সের ভেতরে ঢুকে পড়ে, আর তখন ওই রেস্টুরেন্টের শেফ ওই রেস্টুরেন্টের গেটটা খুলে বক্সটি দেখতে পায়। এরপর সে খুশি হয়ে বক্সটি কিচেনে নিয়ে যায় পরের দিন রান্না করার জন্য। আর তখন সেই সুযোগে Gudetama আর সাকিপিয়া সে বক্স থেকে বের হয়ে বাইরে চলে আসে। পালানোর সময় তারা দুজন হঠাৎ করেই তাদের পাশে থাকা একটা দেওয়ালে একটা রেসিপির ছবি দেখে। ছবিটি দেখে তারা দুজনেই বেশ ঘাবড়ে যায়, কারণ সেটা ছিল একটা মুরগির রেসিপি। সাকিপিয়া ভাবে সেটাই তার মা, আর সে ভাবে তার মানে তার মাকে রান্না করে অলরেডি খেয়ে ফেলা হয়েছে। সে খুবই স্যাড ফিল করে, আর তখনই সে পাশে থাকা একটা শেফকে মূলা কাটতে দেখে। তখন সে তাকে দেখে জোরে জোরে কান্না করতে থাকে, কারণ সে আবার ভেবে নিয়েছিল শেফ যে মূলাটা কাটছে সেটাই আসলে তার মায়ের বডি। তাকে দেখে তো সেই শেফটা অনেক অবাক হয়ে যায়। কান্নার কারণ জানতে পেরে শেফটা তাকে বলতে থাকে, এটা তোমার মা না, এটা আসলে একটা মূলা। কথা বলার এক পর্যায়ে সাকিপিয়া শেফকে তার মায়ের ব্যাপারে জিজ্ঞেস করে। তখন সে তাকে ফার্মে যেতে বলে। ফার্মটি ছিল সে রেস্টুরেন্টের একদম পাশেই। সেখানে অনেক মুরগি রাখা আছে। এমনও হতে পারে সাকিপিয়া সেখানে গিয়ে তার মাকে খুঁজে পেতে পারে। এদিকে এসব কথা শেষ করে Gudetama তাকে জিজ্ঞেস করে, তুমি একটা ডিমকে কিভাবে খেতে পছন্দ করবে? কারণ Gudetama এত বড় জার্নি করে খুব বেশি টায়ার্ড হয়ে গেছে। আমরা আগে থেকেই জানি সে খুব অলস প্রকৃতির, তাই সে একটা সুন্দর রেসিপির মধ্য দিয়ে তার নিজের জীবনকে শেষ করে দিতে চায়। এজন্য সে এমন অদ্ভুত প্রশ্ন করেছে। গুডেটামার এরকম অদ্ভুত কথা শুনে সাকিপিয়া খুবই মন খারাপ করে ফেলে। তারপরেও তার একটা ভালো লাগা কাজ করছিল, কারণ সে তার মাকে খুঁজে পাবে এটাই মনে হচ্ছিল। কিন্তু এই বিষয়টা কমপ্লিট করার জন্য তার তো গুডেটামাকে খুবই প্রয়োজন। এছাড়া সে এতক্ষণ এত কষ্ট করেছে শুধুমাত্র এই মিশনটা কমপ্লিট করার জন্য। তাই সে গুডেটামাকে আবারও কনভিন্স করে ফেলে, তাকে রিকোয়েস্ট করে যে সে যাতে সুইসাইড না করে। এরপর সে তার কথা শুনে নিচে নেমে আসে, আর আবারও তারা দুজন সেই মিশনে লেগে পড়ে। তারা রাস্তায় বেরিয়ে পড়ে। সেখানে বাধে আরেক বিপত্তি। রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে একটা পাখি গুডেটামাকে মুখে নিয়ে উঠতে শুরু করে। পাখিটি মূলত তার বাচ্চাদেরকে খাওয়ানোর জন্যই Gudetamaকে নিয়ে যাচ্ছিল। এটা দেখে সাকিপিয়া আবারও খুব ডিপ্রেসড হয়ে যায়। সে পাখিটিকে ফলো করতে করতে একটা ইলেকট্রিক পাইপের নিচে চলে আসে। এরপর সে ইলেকট্রিক খামচি বেয়ে উপরে উঠতে শুরু করে। অনেক কষ্ট করে কোনো মতে সে খামচি বেয়ে উপরে উঠতে সক্ষম হয়। সেখানে গিয়ে পাখিটিকে অনেক রিকোয়েস্ট করে যে সে Gudetamaকে ওখান থেকে যাতে উদ্ধার করতে পারে। কিন্তু রাত হয়ে যাওয়ার কারণে রাতটা তারা সেখানেই কাটিয়ে দেয়। এরপর সকাল হলে দুজন পাশাপাশি বসে ভাবতে থাকে এত উপর থেকে কিভাবে তারা নিচে নামবে। তখন সাকিপিয়া দুজনকে নিচে লাফ দেওয়ার কথা বলে, কিন্তু Gudetama সাকিপিয়াকে বোঝায় যে তার আসলে একটা মুরগির ডিম, আর মুরগিরা কখনো উঠতে পারে না, তাই তাদের ঠিক হবে না এত উপর থেকে নিচে লাফ দেওয়া। কিন্তু কে শোনে কার কথা? সাকিপিয়া তো নাছোড় বান্দা, সে লাফ দিয়েই ছাড়বে। সে Gudetamaকে নিয়ে একসাথে লাফ দিয়ে ফেলে। যখনই তারা দুজন গ্রাউন্ডে পড়ে যেতে যাবে, ঠিক তখনই Gudetama তার ফ্লেক্সিবল বডি দিয়ে সাকিপিয়াকে আটকে দেয় আর ভালোভাবে নিচে পড়ে যায়। এই যাত্রায় তারা বেঁচে যায় এবং তাদের কোনো ক্ষতি হয় না। এরপর তারা আবারও হাঁটতে হাঁটতে একটা মুরগির ফার্মের সামনে চলে আসে। সেখানে গিয়ে তারা দেখতে পায় চারপাশে অনেক অনেক মুরগি আর সাকিপিয়ার মতো অনেক অনেক ডিমের কুসুম। তখন তারা দুজন সেখানে প্রবেশ করে আর সেখানে থাকা সব মুরগিদেরকে তাদের দুজনের মায়েদের ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু কেউই তাদের কোনো ইনফরমেশন দিয়ে হেল্প করতে পারে না। তখন তারা হতাশ হয়ে সেখান থেকে বাহিরে বের হয়ে আসে। ঠিক তখনই তারা একটা মহিলাকে দেখতে পায় যার হাতে কিছু নীল ডিম ছিল। সে তিনটে ডিমকে একসাথে রেখে দেয়। নীল ডিম দেখে গুডেটামায়ের মনে পড়ে যে সে ডিম থেকে বের হয়েছে সেটার কালারও নীল ছিল, কারণ তার ফ্লেক্সিবল বডির সাথে যে আঠালো সাবস্টেন্সটা লেগে আছে সেটার কালারটাও নীল।
তখন সেই মহিলাটা তাদেরকে জানায় যে যে মুরগিটাই নীল ডিম দেয় তার নাম হচ্ছে নানা। আর সেই মহিলাটা একবার ভুল করে অন্যান্য সাদা ডিমের সাথে একটা নীল ডিমও বিক্রি করে দিয়েছিল। এর মানে হচ্ছে গুডেটামার মা আর কেউ না, বরং নানা। আর মহিলাটি যে ডিমটিকে ভুল করে বিক্রি করে দিয়েছিল সেটা আসলে গুডেটামা। এটা শুনে তো সাকিপিয়ার মন আরো বেশি খারাপ হয়ে যায়, কারণ সে তার নিজের মাকে এখনো পর্যন্ত খুঁজে পায়নি। এদিকে ওই ফার্মের মালিক নানাকে আরেকজনের কাছে বিক্রি করে দিচ্ছিল। যখন সাকিপিয়া এটা জানতে পারে তখন তাড়াতাড়ি সে সেই গাড়িটিকে আটকে দেয় আর গুডেটামাকে নিয়ে সেখানে যায় তার মায়ের সাথে দেখা করিয়ে দেওয়ার জন্য। আর এভাবেই গুডেটামা তার মাকে খুঁজে পায়। সে তার মায়ের সাথে অনেকক্ষণ কথা বলতে থাকে। সে তার মাকে খুঁজে পাওয়ার জন্য এতদিন যা যা জার্নি করেছে, যেসব বিপদের সম্মুখীন হয়েছে, সবকিছু একে একে সব খুলে বলে। নিজের বাচ্চার মুখে এসব কথা শুনে তার মাও ভীষণ কষ্ট পায় এবং ওকে ভীষণ আদর করতে থাকে। এদিকে দূরে দাঁড়িয়ে সাকিপিয়া তাদের মা আর বাচ্চার এসব দৃশ্য দেখছিল। এটা দেখে সাকিপিয়া অনেক বেশি হ্যাপি হয়, সেই সাথে তার নিজের মায়ের জন্য খুবই মন খারাপ হয়ে যায়। শুরু থেকে শেষ পর্যন্ত সেও তো তার মাকেই খুঁজে বেরিয়েছে। সত্যি বলতে গুডেটামায়ের থেকে তার আগ্রহী সবচেয়ে বেশি ছিল। এদিকে গুডেটামা তার জার্নিটাকে এখানেই শেষ করে দিতে চায়, কারণ সে অনেক বেশি টায়ার্ড হয়ে পড়েছিল। তাই সে সেই মহিলাটির খাবারে পরিণত হয়। এভাবেই তার জীবনটা শেষ হয়ে যায়। এদিকে তখন সে লেডিটার পাশে সাকিপিয়া দাঁড়িয়েছিল। সাকিপিয়া সে ফার্মে থাকা অন্যান্য ছোট্ট মুরগির বাচ্চাদের সাথে খেলা করছিল। সে তখন সে লেডিটিকে তার কাছে থাকা কিউআর কোডটা দেখায় আর জানায় যে তার মা ওখানেই আছে। তখন সে লেডির হাজবেন্ড সেখানে চলে আসে। এরপর তারা দুজন মিলে সেই বারকোডটা স্ক্যান করে জানতে পারে যে সাকিপিয়ার মা আসলে এখনো বেঁচে আছে। এটা শুনে সাকিপিয়া তো খুব খুশি হয়ে গুডেটামার মায়ের কাছে আসে এবং বলতে থাকে, আমি আমার মাকে খুঁজতে চলে যাচ্ছি, কিন্তু এই অল্প সময়ের মধ্যে তুমিও ঠিক আমার মায়ের মতনই হয়েছ। আমার মনে হয় না আমার মা এবং তোমার মধ্যে তেমন কোনো পার্থক্য আছে। তাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সাকিপিয়া চলে যায় তার মাকে খোঁজার মিশনে। শুরু হয় আবারও তার নতুন একটা মিশন। সেখানে পাশেই ছিল আবার নানা। নানা তখন একটি ডিম পাড়ে। সেই ডিমটি ছিল নীল রঙের। নানা উপরে থাকায় সেই ডিমটি নিচে পড়ে ফেটে যায়, আর তখন সেখান থেকে আবারও আরেকটি গুডেটামায়ের জন্ম হয়, যার পাশে ছিল আঠালো সাবস্টেন্স। আর এই সিনের মধ্য দিয়ে আজকের এই ফানি অ্যাডভেঞ্চার দারুণ মুভিটি শেষ হয়ে যায়। অর্থাৎ সাকিপিয়া এখানে আর তার মাকে খুঁজে পায় না, কিন্তু সে তারই মতো অনেক বন্ধু খুঁজে পেয়েছিল আর মায়ের মতো গুডেটামার মাকে। আর সে যতক্ষণ সেখানে ছিল পুরো সময়টাই তাদের সাথে হেসে খেলে কাটিয়ে দিয়েছিল। পরবর্তীতে সে ঠিকই তার মিশনটা কমপ্লিট করার জন্য আবারও উঠে পড়ে লেগেছিল। অন্যদিকে গুডেটামা নিজের মাকে খুঁজে পাওয়ার পরেও অলস হওয়ার কারণে সে আর সার্ভাইভ করতে পারে না এবং সবশেষে নিজের জীবন শেষ করে দেওয়ার মতো কঠিন ডিসিশন নেয়। তো কেমন লাগলো আজকের এই ভিন্নধর্মী মুভিটি? আশা করি সবার কাছে খুবই ভালো লেগেছে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের মন্তব্যের অপেক্ষায় থাকবো। আবারও দেখা হবে নতুন নতুন মজাদার ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের চ্যানেলের অন্যান্য মুভিগুলো দেখতে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।